এই জাদুঘরের প্রতিটি কোণে লুকিয়ে আছে অতীতের গা চমচমে গল্প। এটি শুধুমাত্র একটি জাদুঘর নয়, বরং একটি সময়যাত্রার পথ, যেখানে ইতিহাস, বিজ্ঞান ও শিল্প একত্রিত হয়েছে। আর আপনি হয়তোবা বিশ্বাস করবেন না, এই ভেড়া থেকে 6টি খরগোশের জন্ম হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এই ব্লগে আপনাদেরকে স্বাগতম, বলে তো welcome. আজকের এই ছোট্ট ব্লগে চলে আসলাম স্কটল্যান্ডের ন্যাশনাল মিউজিয়ামে, একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের আধারে, যা এডিনবরা শহরের চেম্বার্স স্ট্রিটে অবস্থিত। আর এই জাদুঘরের প্রতিষ্ঠা সাল ছিল 1866। এই জাদুঘরে 20,000-এরও বেশি ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন রয়েছে। ভিক্টোরিয়ান যুগের রাজকীয় গ্লাস, ছাদযুক্ত গ্র্যান্ড গ্যালারি এবং আধুনিক ডিজাইনের মিউজিয়াম অফ স্কটল্যান্ড। এখানে একটি 10 মিটার উচ্চতার মিলেনিয়াম ক্লক রয়েছে, যা প্রতি ঘন্টায় একটি রোমাঞ্চকর অ্যানিমেটেড শো প্রদর্শন করে। এখানে রয়েছে আদিম যুগের হাতে তৈরি কাঠের এবং পাথরের সেই অস্ত্রগুলি। আর 12 মিটার দীর্ঘ এই ডাইনোসরের কঙ্কালটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ও সবচেয়ে পূর্ণাঙ্গ কঙ্কাল হিসেবে পরিচিত, যার ছবি হাতে কলমে ফুটিয়ে তোলার জন্য বসে থাকেন চিত্রশিল্পীরা। এখানে আছে 1997 সালে পাওয়া এই স্পার্ম হোয়েলের মাথার খুলি, আছে বাঙালি ভাষায় লেখা এক সাইনবোর্ড। এখানে রয়েছে সেই সব প্রদর্শনী যা অতীতের অন্ধকার ইতিহাসের এক সাক্ষী। প্রতিটি প্রদর্শনী যেন একটি রহস্যময় গল্প বলে, যা আমাদের অতীতের গা চমচমে অধ্যায়ের দিকে নিয়ে যায়। আপনি কি বিশ্বাস করবেন একটি ভেড়া জীবিত থাকা অবস্থায় 6টি খরগোশ জন্ম দিয়েছিল? আর সেই ভেড়ার নাম ছিল ডলি। ডলির ক্লোনিং প্রক্রিয়া ছিল বৈজ্ঞানিক ক্ষেত্রে একটি যুগান্তকারী ঘটনা। একটি স্তন গ্রন্থি কোষ থেকে নিউক্লিয়াস নিয়ে তা একটি ডিম্বাণুর নিউক্লিয়াস প্রতিস্থাপন করা হয়েছিল। এই প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার ট্রান্সফার। এই ভেড়ার ক্লোনিং শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণায় একটি মাইলফলক ছিল না, বরং এটি জীববিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করেছিল। তারপর সেই ভেড়াটি 6টি খরগোশ জন্ম দেওয়ার পর 2003 সালে 6 বছর বয়সে একটি ফুসফুসজনিত কারণে মৃত্যুবরণ করে। আর সবচেয়ে মজার বিষয় হলো, সেখানে আপনি দেখতে পারবেন আপনার শরীরের ওজন কোন প্রাণীর সাথে মিলে যায়। সেখানে আপনি দেখতে পারবেন ইতিহাসের সবচেয়ে সুন্দর সুন্দর পাথর রয়েছে, আদিম যুগ এবং বর্তমান যুগের অনেক ধরনের বাদ্যযন্ত্র, যেখানে রয়েছে একতারা, দুতারা, সিতারা, যা বাজাইতো আদিম যুগের সেই ফুলতেরা। রয়েছে হাজারো ঐতিহাসিক ঐতিহ্য। সেখানে রয়েছে আদিম যুগ থেকে শুরু করে বর্তমান যুগের সুপারমেরিনগুলি। আর বাইক প্রেমিকদের জন্য রয়েছে ইতিহাসের সেই ঐতিহ্যবাহী বাইক এবং বাইসাইকেলগুলি, যা পলকেই কেড়ে নিতে পারে তোমার আমার এই মন। আপনি হয়তো বা নিজ চোখে কখনো দেখেননি বিদ্যুতের চলাচল, সেখানে আপনি দেখতে পারবেন বিদ্যুৎ চলাচলের গতি, ছুঁয়ে দেখতে পারবেন সেই বিদ্যুৎ।
দেখতে পারবেন বিদ্যুৎ গতির সেই গাড়িগুলি। শুধু দেখলে তো চলবে না, চালাতেও পারবেন আপনি সেই গাড়িগুলি। এখানে আপনি অনুভব করতে পারবেন নীল তিমির স্পর্শ এবং তার শব্দ। আপনি যদি স্কটল্যান্ডের ইতিহাসকে ছুঁয়ে দেখতে চান, সংস্কৃতি ও বিজ্ঞানের এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা নিতে চান, তাহলে চলে আসুন ন্যাশনাল মিউজিয়াম অফ স্কটল্যান্ডে। এই রোমাঞ্চকর ব্লগটি এখানেই শেষ। আজকের জন্য এতটুকুই বেশ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ব্লগ দেখার জন্য। এখানেই বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।